আধুনিক বিশ্বের দেশগুলা যেখানে উন্নত প্রযুক্তির F-35 কিংবা B-2 বিমানের উপর নির্ভরশীল, সেখানে বাংলাদেশ যেন ব্রিটিশ আমলের কয়েকটি মুড়ির টিনের মতো বিমান নিয়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাজিয়ে রেখেছে। বাংলাদেশের আকাশ সীমা, যেখানে প্রতিদিন পাহারা দেয় কিছু সাহসী যোদ্ধারা, যেখানে যোদ্ধারা আকাশে উড়ে বেড়ায়, অস্ত্র হাতে তৈরি থাকে দেশকে রক্ষা করার জন্য। চলুন দেখা যাক সেই বিমান বাহিনী আসলে কতটা শক্তিশালী আর কি ধরনের বিমানই বা আছে আমাদের বিমান বাহিনীর হাতে। বাংলাদেশের বিমান বাহিনীর কাছে সর্বমোট বিমান রয়েছে 44টি, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী বিমান হিসাবে ধরা হয় রাশিয়ান প্রযুক্তির তৈরি MiG-29 Falcon. এই বিমানটি মূলত একটি মাল্টিরোল সুপারসনিক ফাইটার। এটি আকাশের শত্রু বিমানের মোকাবেলা তো করতেই পারে, পাশাপাশি আকাশ থেকে ভূমিতেও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বাংলাদেশের কাছে মোট 8টি MiG-29 রয়েছে, যার মধ্যে মাত্র 6টি সচল রয়েছে। এই বিমান সজ্জিত 30 মিলিমিটারের একটি ভয়ঙ্কর অটোমেটিক ক্যানন দিয়ে এবং বহন করতে পারে R-27 এবং R-37-এর মতো মিসাইল। এমনকি আধুনিক R-77 active radar guide মিসাইলও বহন করতে পারে এই MiG-29। এই MiG-29 4000 KG পর্যন্ত অস্ত্র বহন করতে পারে এবং একটানা প্রায় 1500 কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম। MiG-29-এর রাডার, ইলেকট্রনিক কাউন্টার এবং মেজার ডগফাইট সক্ষমতা থাকার কারণে এটি শত্রুপক্ষের কাছে একটি দুঃস্বপ্নের নাম। নাম্বার 2, ইয়াক 130। আধুনিক প্রশিক্ষণ ও লাইট যুদ্ধের জন্য এই বিমান ব্যবহৃত হয়ে থাকে। রাশিয়ায় তৈরি ইয়াক 130 যুদ্ধ বিমান মূলত একটি অ্যাডভান্স জেট ট্রেনার। এটির মাধ্যমে পাইলটদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তবে যুদ্ধকালীন সময়ে লাইট অ্যাটাক বা ফাইটার হিসেবে এটিকে ব্যবহার করা যায়। বাংলাদেশের কাছে মোট 16টি ইয়াক 130 রয়েছে, যার মধ্যে 14টি সচল রয়েছে। ইয়াক 130 প্রশিক্ষণ বিমান হলেও এই বিমানে যুদ্ধকালীন সময়ে guided bomb, laser guided missile, rocket pods এমনকি 23 মিলিমিটারের ক্যানন পড ব্যবহার করা যায়। এই বিমান একটানা 2000 কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম। আক্রমণ করতে পারে ভূমির লক্ষ্যবস্তুতেও। যুদ্ধ প্রশিক্ষণের জন্যই শুধু নয়, যুদ্ধক্ষেত্রে হালকা আক্রমণের জন্য এই বিমান অত্যন্ত কার্যকরী। নাম্বার 3, F-7BG এবং F-7BGI। আকাশ প্রতিরক্ষায় সবচেয়ে দ্রুতগতির ইন্টারসেপ্টর এটি। চীনে তৈরি F-7BG এবং F-7BGI হল বাংলাদেশের প্রতিরক্ষায় দীর্ঘদিন ধরে ব্যবহৃত একটি সুপারসনিক ইন্টারসেপ্টর। বাংলাদেশের কাছে প্রায় 36টি F-7 যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে 25 থেকে 26টি সচল রয়েছে। F-7 এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার গতি। এটি মুহূর্তে আকাশ থেকে শত্রু বিমানকে ধাওয়া করতে পারে। অস্ত্র হিসাবে এতে ব্যবহার করা যায় PL-5 infrared guided missile, 30 mm cannon এবং সাধারণ বোমা ও রকেটও এই বিমানে ব্যবহার করা যায়।
এই বিমানের আক্রমণের পাল্লা প্রায় ৮৫০ কিলোমিটার। তবে F-7 সিরিজের বিমানগুলোর সবচেয়ে বড় দুর্বলতা হলো এর ডগফাইট সক্ষমতা অনুযায়ী এটি কিছুটা পুরাতন ধাঁচের এবং এতে কোনো আধুনিক রাডার ব্যবস্থা নেই। এবং শক্তির জায়গা হলো এই বিমান আকাশ প্রতিরক্ষায় সবচেয়ে দ্রুতগতির বিমান হিসাবে ব্যবহৃত হয়। Number 4, K-8W Karakoram. প্রশিক্ষণ এবং সীমিত যুদ্ধের জন্য এই বিমান ব্যবহৃত হয়ে থাকে। চীন এবং পাকিস্তান যৌথভাবে এই K-8W Karakoram trainer বিমানটি তৈরি করেছে। এটি লাইট অ্যাটাক মিশনে ব্যবহার করা যায়। বাংলাদেশের কাছে মোট ২৩টি K-8W বিমান রয়েছে, যার মধ্যে ২০টিরও বেশি সচল রয়েছে। এই বিমান সজ্জিত করা যায় মেশিন গান, রকেট পড এবং সাধারণ বোমা দিয়ে। K-8W Karakoram প্রায় ২২০০ কিলোমিটার পর্যন্ত একটানা ফ্লাই করতে পারে। ব্যবহার করা হয় নতুন পাইলটদের যুদ্ধে প্রশিক্ষণ প্রদানের জন্য। Number 5, C-130 Hercules. আকাশে ভার বহনের সবচেয়ে বড় নায়ক হিসেবে বিবেচনা করা হয় আমেরিকার তৈরি এই C-130 Hercules বিমান। এটি একটি যুদ্ধ বিমান নয়, তবুও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি সম্পদ হল C-130 Hercules. বাংলাদেশের কাছে মোট ৭টি C-130 রয়েছে, যার মধ্যে ৫টি বা ৬টি সচল রয়েছে। এই বিমানের ফ্লাই টাইম প্রায় ৩৮০০ কিলোমিটার, আর এতে রয়েছে এয়ারড্রপ, মেডিকেল ইকুইভ্যালেশন এবং বিশেষ বাহিনী পরিবহনের সক্ষমতা। এটি বাংলাদেশ বিমান বাহিনীর লজিস্টিক শক্তির প্রধান স্তম্ভ। যুদ্ধকালীন সময়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিভিন্ন ধরনের সরঞ্জাম এবং বোমা পরিবহনের জন্য এই বিমান সবচেয়ে কার্যকারী হিসাবে বিবেচনা করা হয়। সামগ্রিক দিক বিবেচনায় বাংলাদেশ বিমান বাহিনী বিশ্বের আধুনিক এয়ারফোর্সের মতো বিশাল নয়, তবে আমাদের রয়েছে সাহস, রয়েছে শত্রুকে মোকাবেলা করার মানসিকতা। প্রতিটি বিমান বাংলাদেশের আকাশের গর্ব এবং প্রতিটি পাইলট আমাদের অহংকার। আশা করি বাংলাদেশ সরকার অচিরেই বাংলাদেশ বিমান বাহিনীকে সুসজ্জিত করে একটু আধুনিক পর্যায়ে নিয়ে যাবে। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিত্য নতুন এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।